জীবনের সব থেকে বড় খারাপ অনুভূতি হলো, আপনি কাউকে ভালোবাসেন, আপনি তাকে ছেড়ে দিতে চান না, কিন্তু একটা পর্যায়ে গিয়ে আপনি তাকে ছেড়ে দিতে বাধ্য। এর থেকে বড় কষ্ট আর বোধহয় কিছু হয় না। দেখেন তো, আপনি একজনকে ভালোবাসেন, সেই মানুষটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন, সেই মানুষটার সাথে থাকবেন সারাটা জীবন, একে অপরকে সুখ দুঃখগুলো বেছে নেবেন, কিন্তু দিন শেষে যখন সেই মানুষটাকে আপনার ছেড়ে দিতে হবে, এর থেকে কষ্ট বোধহয় আর কিছু থাকে না। সত্যি ভালোবাসা আসলেই সুন্দর, কিন্তু সবার জন্য না, সবার কপালে সেটা থাকে না। দিন শেষে আসলে ওই মানুষগুলাই ঠকে যে মানুষগুলা মন প্রাণ সব কিছু দিয়ে সরল মনে মানুষকে ভালোবাসে। দিন শেষে ওই মানুষগুলাই অবহেলার পাত্র হয় যে মানুষটা একটা মানুষকে ভালোবেসে স্বপ্ন দেখে তারপরে তাকে ছেড়ে দিতে হয়। এর থেকে বোধহয় আর কষ্ট কিছু থাকে না। সত্যি এই যে খারাপ অনুভূতিটা, মানে এটা কতটা তীব্র যন্ত্রণা হতে পারে, যে এমন পর্যায়ে গিয়ে পৌঁছাইছে সে বুঝতে পারে, এমন পরিস্থিতির শিকার যে ব্যক্তি সে ব্যক্তিটাই বুঝতে পারে। অনেকে আমরা ভালোবাসি না, অনেকেরে ভালোবাসি, তো দিন শেষে সেই মানুষটাকে যখন আমরা ছেড়ে দিতে না চাইতেও ছেড়ে দিতে হয়, আপনার চোখের সামনে অন্য একজন মানুষ তাকে নিয়ে যায়, এই কষ্টটা যে কতটা, এটা সবার মাথায় ঢুকবে না, সবাই বুঝতেও পারবে না। ওই যে কথা আছে না, যে হারানোর ব্যথা তো সেই ব্যক্তি বুঝবে যে হারিয়েছে, যে তার ভালোবাসার মানুষটাকে হারিয়েছে সেই বুঝতে পারবে কতটা জীবনে কষ্ট, কতটা তীব্র যন্ত্রণা নিয়ে সেই মানুষটা ভুগতেছে। তাছাড়া কেউ এই ব্যক্তিটা বুঝতে পারবে না যে আসলে জীবনটার মানে কি। আপনি যখন কাউকে হারিয়ে ফেলবেন, আপনার ভালোবাসার মানুষটাকে যখন আপনার কাছ থেকে অন্য একজন ছিনিয়ে নিয়ে যাবে, তখনই আপনি উপলব্ধি করতে পারবেন যে আসলে জীবনের মানেটা কি। তার আগে আপনার জীবন রঙিন, মানে এতটা খুশি আনন্দের দিন যা বলার মতো না। যখন আপনি কাউকে ভালোবাসবেন, সেই মানুষটাও যখন আপনাকে আশ্বাস দিবে, সেই মানুষটাও যখন আপনাকে স্বপ্ন দেখাবে, তখন আপনার থেকে সুখী বোধ হয় এই পৃথিবীতে কেউ হবে না, এমনটাই মনে হবে। কিন্তু দিন শেষে এমন একটা পর্যায়ে আপনি গিয়ে পৌঁছাবেন, যখন সেই মানুষটাকে আপনি ছেড়ে দিতে না চাইতেও ছেড়ে দিতে হবে, তখন আপনি বুঝতে পারবেন আসলে জীবনের মানেটা কতটা কষ্ট। আসলে তখন আপনি উপলব্ধি করতে পারবেন আসলে জীবনটা কেমন সুন্দর বা কতটা কষ্টের হয়, তাছাড়া কখনোই বুঝতে পারবেন না। এই জন্য আসলে দিন শেষে এমন মানুষের সাথে না জড়ানোই ভালো, যে মানুষটাকে আমরা শেষে গিয়ে ছেড়ে দিতে হয়, যে মানুষটাকে আমরা ধরে রাখতে পারি না। এই মানুষগুলোর সাথে সম্পর্ক না জড়ানোই ভালো। সত্যি কথা বলার একবার অভ্যাস হয়ে গেলে তাকে বলে থাকা আসলেই বড় কঠিন হয়ে যায়। এটা সবাই বুঝবে না রে।